রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
একেই বলে আওয়ামী লীগের সাহস। রাজধানীর বুকে আবারও আওয়ামী লীগের কঠিন অ্যাকশন। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে রাজধানী ও ধানমন্ডিতে পুলিশের তৎপরতা বেশ চোখে পড়ার মতোই ছিল, কিন্তু তাতেও আটকানো গেল না আওয়ামী লীগের মিছিল। পুলিশের চোখ ফাঁকি দিয়ে রাজধানীর চিপাগলি দিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সব দিক থেকেই কঠিন চাপে এবার ইউনূস সরকার। রাজধানী ও ধানমন্ডিতে আওয়ামী লীগের বিশাল নেতাকর্মী নিয়ে একের পর এক বিশাল বিক্ষোভ মিছিলে নজর পড়েছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। কপাল খুলতে শুরু করেছে আওয়ামী লীগের।
বিকেলে রাজধানীর ধানমন্ডি ৩-এ বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।